সুপ্রভাত বন্ধুরা, আমি খুশি, খুশি রান্না উইথ ব্লগ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কালকে আমার শরীরটা ঠিক ছিল না, তো ঘরের অবস্থা ঠিক এখন এইরকম হয়ে রয়েছে। চারিদিকে জামা কাপড়, এই যে এখানে এক গাদা জামা কাপড় ভাঁজ করে রেখেছি, ওঠানো হয়নি। রান্নাঘরের অবস্থা তো আরও খারাপ। এই যে রান্নাঘরে চারিদিকে জিনিস ছড়ানো, সিঙ্কে বাসন ভর্তি, এগুলো এখন সব পরিষ্কার করব। কাজ শুরু করি, তারপর আবার আপনাদের সাথে কাজ করবো আর কথা বলবো। নাইটিগুলো রেখে দিই নাইটির জায়গায়। কোথায় ঢুকাবো, জায়গায় নেই। হ্যাঁ, এই যে এখানটা রাখলাম। রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, বাসন টাসন মেজে নিয়েছি। এত জোরে কথা বলছি, জানি না শোনা যাবে কি না। এই যে এই ফ্যানটা চালিয়ে কাজ করছিলাম এতক্ষণ, গরমে এটাই আরাম দিয়েছে। রান্নাঘরে কাজ করলাম এতক্ষণ, কোনো অসুবিধাই হয়নি।
পুরো পরিষ্কার করে নিয়েছি। কি ভালো লাগে না এরকম সুন্দর পরিপাটি গোছানো একটা ঘর। ও আর এখানে ডিমটা এনে রেখেছে, ডিমটা এখন গুছিয়ে রাখবো ঠিক করে। কালকে শরীরটা এত খারাপ ছিল, ওপরের পেটটা এত ব্যথা করছিল, এত ব্যথা করছিল, গ্যাসের থেকে নাকি কে জানে কিসের থেকে, কাজকর্ম তো করতেই পারিনি, খাওয়া দাওয়াও ঠিক মতন করতে পারিনি, খুব শরীরটা খারাপ গেছে কালকে। তার আগের দিন, কালকে তো সোমবার গেছে, আজকে মঙ্গলবার, তার আগের দিন রোববার আবার গিয়েছিলাম সেই চারনক নার্সিংহোমে, ওইখানে তো ওইখানে গেছি, ওই জন্য জল টল অনেকটা রাস, আমাদের এখান থেকে অনেকটা দূর আমাদের বাড়ির থেকে, তো ওইখানে গেছি, জল টলও কম খাওয়া হয়েছে। এখন কিসের থেকে যে হলো পেট ব্যথাটা, আজকে অনেক ঠিক, একটু একটু হচ্ছে, অনেকটাই ঠিক আছে আজকে।
ঘরদোর পরিষ্কার হয়ে গেছে, এই যে সব পরিষ্কার, রান্নাঘরও পরিষ্কার। এই যে ভাত বসিয়ে দিয়েছি, রান্নাঘরে ভাত হচ্ছে, এই যে ভাত হচ্ছে রান্নাঘর, আর পাশে ডাল ভিজিয়ে রেখে দিয়েছি। আজকে বেশি কিছু রান্নাও করবো না, হালকা পাতলা রান্নাই করব। আর আগের দিনের রান্নাও কিছু আছে, যেহেতু খাওয়া হয়নি ঠিক মতন, রান্না বান্না আছে কিছু। থানকুনি পাতা নিয়ে বসে গেছি, থানকুনি পাতা বাটা হবে আজকে, বিশেষ কিছু রান্না করব না, থানকুনি পাতা বাটা করব আর ডাল, একটু টক ডাল আর ভাজাভুজি কিংবা সিদ্ধ কিছু একটা করে নেব। থানকুনি পাতাটা বেছে নিই, বাছতে তো অনেক সময় লাগে, প্রচুর নোংরাও থাকে এর মধ্যে। এই ঘরটাও পরিষ্কার, শুয়ে রয়েছে হাজব্যান্ড এখানে। আর এই যে বারান্দা, বাড়ির মধ্যে সব থেকে প্রিয় জায়গা আমাদের সবারই মোটামুটি। যারা আসে বাড়িতে তারাও বারান্দাটাতেই বসতে চায়। এই যে মেয়ের ঘরটাও পুরো পরিষ্কার করে নিয়েছি, বিছানার ওপর গল্পের বই, টুকটাক চশমা টশমা এসব রয়েছে। একটু দেখিয়ে দিই, পুজো হয়নি এখনো, পুজো করব। পরিষ্কার হয়ে গেছে সব কিছু। আমার বর গাছ নিয়ে এসছে, দেখি কি গাছ, কই দেখি। এই টেবিলের উপর রাখো, এই টেবিলের উপর রাখো,
দাঁড়াও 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 দাঁড়াও,
খোলো খোলো, প্লাস্টিক থেকে খোলো,
বৃষ্টির জলে তো সেগুলো বহুত শৌখিন গাছ, শৌখিন গাছ।
বৃষ্টির জলে নষ্ট হয়ে যায়। হ্যাঁ, এই গাছ, এই গাছটাও কিনেছো?
হুম, চল্লিশ টাকা করে।
এটা কি বেগুনি? এই তো পাও পোকা, পাতা পোকা খেয়ে শেষ করে দিয়েছে ভগবান।
হ্যাঁ হ্যাঁ, সবগুলি এরকম।
কেন একটু ভালো দেখেন, ভালো ছিল না?
হ্যাঁ, দুটোই ছিল, পাঁচটা ছিল বললো, তাহলে দুটো
ই রাম, সব পাতা খেয়ে নিয়েছে পোকাতে। এই দেখো, এই যে সব পোকা খাওয়া পাতা।
দেখেছি আমি। এখন তো আর নেই পোকা, আপনি এখন যত্ন করবেন।
এই বেগুনিটাও কি জবা? যা তো
হুম, কি সুন্দর দেখেছো তোমার মোবাইলে, কি সুন্দর আসছে দেখেছো?
রাখলাম এইখানে। এই যে এই জবা গাছটাকে চেঞ্জ করে আনলাম, এত পোকা খাওয়া পাতা ছিল, ওনার একটা গাছ ছিল সেইটা এনেছে, আর ওটাতে যেটা ছিল সেটাই আছে। চলুন এবার অন্যান্য কাজকর্ম শুরু করি, আবার পরে আসবো। স্নান করে চলে এসেছি, পুজোও দেওয়া হয়ে গেছে। এখন এই যে ভাত টাত নিয়ে চলে এসেছি। আর এইখানে মাইক্রোওভেনটা এইখানে রেখেছি আজকে। তো ইঁদুরের উৎপাত, মানে এত নোংরা করছে ওইখানটা, জিনিস ভর্তি যেহেতু, তো মাইক্রোওভেনটাকে রান্নাঘর থেকে এখানে রাখলাম, এক দুদিন রাখবো, তারপরে আবার ওইখানে দিয়ে দেবো। আর এই যে ভাতটার মধ্যে থানকুনি পাতাটা বেটে দিয়ে দিয়েছি, এটার মধ্যে কিন্তু একটু পোস্তও দিয়েছি।
আর এই যে আমার দুই সুন্দরী এখানেই রাখ, এখানে রেখেছি আর কি। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Be positive, think positive.